আমার চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জানাই অভিনন্দন। আজ আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ পাঠ্যভিত্তিক প্রশ্ন ও সাজেশন করে দেব। সমস্ত ছাত্রছাত্রীদের জানানো হচ্ছে যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার, লাইক ও কমেন্ট করে দিও। পরবর্তীতে আমি পরবর্তী চ্যাপ্টার আলোচনা করব। আজ প্রথম অধ্যায় পৃথিবীর পরিক্রমণ এর প্রথম প্রশ্ন, পেজ নাম্বার 3। আমি শুধু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই আলোচনা করব। পৃথিবীর অক্ষ কি? যে কল্পিত রেখার চারিদিকে পৃথিবী আবর্তন করে সেটাই পৃথিবীর অক্ষ। নেক্সট প্রশ্ন, মেরু কি? পৃথিবীর যে দুটি প্রান্তে এই কল্পিত অক্ষদণ্ডটি বেরিয়ে থাকার কথা সেই প্রান্ত দুটি হল মেরু। পরের প্রশ্ন, মুক্তিবেগ কি? Very very important. কোনো বস্তুকে প্রতি সেকেন্ডে 11.2 কিমি গতিবেগে ওপরের দিকে ছুটতে পারলে একেই বলে মুক্তিবেগ। এটা অবশ্যই পড়তে হবে ছাত্রছাত্রীদের। পরের পেজ, কক্ষপথ কি? পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে সেটাই পৃথিবীর কক্ষপথ। পরের প্রশ্ন, কক্ষতল কি? কক্ষপথ মহাশূন্যে যে কাল্পনিক সমতলে অবস্থিত সেটাই হলো কক্ষতল। পরের পেজ, পেজ নাম্বার 5। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপসূর অবস্থান বলতে কী বোঝো ও অনসূর অবস্থান বলতে কী বোঝো? এই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রতি বছরে আসে। 4 জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবথেকে বেশি 15 কোটি 20 লক্ষ কিমি, একেই পৃথিবীর অপসূর অবস্থান বলে। ফুল মার্ক পেতে হলে অবশ্যই ছবিটি এঁকে দিতে হবে। 3রা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবথেকে কম, প্রায় 14 কোটি 70 লক্ষ কিমি, একে পৃথিবীর অনসূর অবস্থান বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এ দুটি। পরের পেজ, পেজ নাম্বার 6, চান্দ্রমাস কি? পৃথিবীর উপগ্রহ চাঁদ পৃথিবীকে প্রায় 27.13 দিনে প্রদক্ষিণ করে, এই সময়কে চান্দ্রমাস বলে। নেক্সট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অধিবর্ষ বা লিপ ইয়ার কি?
আমাদের ক্যালেন্ডারের এক বছর 365 দিন আর পৃথিবীর একবার সূর্য পরিক্রমণের সময় এক সৌর বছর 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড একই হওয়া উচিত, কিন্তু হিসাবের সুবিধার জন্য 365 দিনে এক বছর ধরা হয়। ফলে প্রতি বছর এই 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড সময় বাড়তি থেকে যায়। এই বাড়তি সময়ের হিসাব ঠিক রাখার জন্য প্রতি 4 বছর অন্তর একটা পুরো দিন 6 ঘন্টা ইন্টু 4 বছর সমান সমান 24 ঘন্টা যোগ করা হয়। ক্যালেন্ডারে ওই একদিন ফেব্রুয়ারি মাসের সঙ্গে যোগ হয়ে মাসটা 29 দিনের আর বছরটা 366 দিনের হয়। 366 দিনের বছরকে বলে অধিবর্ষ। পরের পেজ, পেজ নাম্বার 8। পৃথিবী কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে থাকে? 66.5 ডিগ্রি কোণে হেলে থাকে। পরের পেজ, পেজ নাম্বার 11। দৈনিক আপাত গতি বলতে কী বোঝো? পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তন করে বলে আপাত দৃষ্টিতে সূর্যকে প্রতিদিন পূব আকাশে থেকে পশ্চিম আকাশে চলাচল করছে বলে মনে হয়। এটা সূর্যের দৈনিক আপাত গতি বলে। আমি যে প্রশ্নগুলো আলোচনা করছি আশা করি ছাত্রছাত্রীরা পড়লে খুব উপকৃত হবে। পরের পেজ, পেজ নাম্বার 12। উত্তরায়ণ ও দক্ষিণায়ন বলতে কি বোঝো? 22শে ডিসেম্বর মকর সংক্রান্তি রেখায় সূর্যের লম্ব রশ্মি পড়ে। 22শে ডিসেম্বর থেকে 21শে জুন পর্যন্ত 6 মাস ধরে সূর্যের উত্তরমুখী আপাত গতি হল উত্তরায়ণ। একইভাবে 21শে জুন থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত 6 মাস ধরে সূর্যের দক্ষিণমুখী আপাত গতি হল দক্ষিণায়ন। Very very important. কোন তারিখে দিন ও রাত্রি সমান হয়? 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর দিন ও রাত্রি সমান হয়। বিষুব কথার অর্থ কি? দিন রাত্রি সমান। চলে আসা যাক পেজ নাম্বার 14। শীতকালীন বিষুব বা জলবিষুব বলতে কি বোঝো? 21শে জুনের পর সূর্যের দক্ষিণায়ন শুরু হয়। সূর্যের লম্বরশ্মি ক্রমশ বিষুব রেখার দিকে সরতে থাকে। 23শে সেপ্টেম্বর তারিখে কক্ষপথে পৃথিবী এমন একটা অবস্থানে আসে যে বিষুব রেখায় সূর্যের লম্বরশ্মি পড়ে। ফলে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত সর্বত্র দিন রাত সমান হয়। 21শে মার্চের মতন এই দিনটাও বিষুব। এই সময়ে আবহাওয়া ঠান্ডা ও গরমের মাঝামাঝি থাকে। উত্তর গোলার্ধে এই সময় শরৎকাল। এই কারণে 23শে সেপ্টেম্বরের বিষুবকে শরৎকালীন বিষুব বা জলবিষুব বলা হয়। নেক্সট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। মধ্যরাত্রির সূর্যোদয়ের সূর্যের দেশ বা নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? পেজ নাম্বার 15, নরওয়ের উত্তরে হামারফেস্ট বন্দরকে বলা হয়। 11-14 পেজে একটি প্রশ্ন এড়িয়ে গেছে, এই প্রশ্নটি পড়তে হবে। মকর সংক্রান্তি রেখা কাকে বলা হয়? এটা পড়ে নেবে। পরবর্তী চ্যাপ্টার ভিডিও পাওয়ার জন্য ছাত্রছাত্রীদের জানানো হচ্ছে যে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং সাবস্ক্রাইব করে দেবার জন্য জানানো হচ্ছে। প্রথম চ্যাপ্টার এই পর্যন্ত শেষ হলো, পরবর্তীতে দ্বিতীয় চ্যাপ্টার আলোচনা করব। অতি শীঘ্রই দ্বিতীয় অধ্যায় আলোচনা করব।